তালের বড়া খেতে কিন্তু আমাদের সবাইকারই কম বেশি ভালোই লাগে। তবে কি বলতো, তালের বড়াটা কিন্তু সবাই ঠিকঠাক বানাতে পারে না, এটাই কিন্তু সমস্যা। মানে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু তালের বড়া শক্ত হয়ে যায়, আর শক্ত হলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তো তার জন্যই কিন্তু এই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করা। সত্যি বলতে মায়ের হাতের তালের বড়াটা কিন্তু জাস্ট অসাধারণ, কারণ অনেকের বাড়িতে আমি কিন্তু খেয়ে দেখেছি এরকম কিন্তু তালের বড়া হয়নি। তো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে কিন্তু নেওয়া হয়েছে সুজি, আর সুজিটাকে ভালো করে জল দিয়ে মেখে নেওয়ার পর তাতে মেশানো হয়েছে ময়দা গুঁড়ি আর বেটে রাখা চাল। আর প্রথমেই দেখলে যে তালের মাড়টা বার করানো হয়েছিল, তো সেটা মেশানো হয়েছে। আর দেওয়া হয়েছে সামান্য পরিমাণে কিন্তু কালো জিরে, আর এই কালো জিরেটা দিলে কিন্তু টেস্টটা আরও কিন্তু বেড়ে যায়। আর দেওয়া হয়েছে 3টে এলাচকে থেতো করে। তো এরপরে কিন্তু ভালো করে কিন্তু এটাকে মেখে নিতে হবে। আর যত ভালো করে মাখানো হবে তার উপরেই কিন্তু নির্ভর করছে তালের বড়াটা নরম তুলতুলে হওয়া। তো এটাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু হয় না। তো মায়ের নিশ্চয়ই মাখানো দেখে বুঝতে পারছো। তো জলটা কিছুটা কম পড়ছিল, তাই কিন্তু ভালো করে দিল। তো কোনো জিনিস একটা কিন্তু সুন্দর নির্ভর করে জিনিসটাই কিন্তু পরিমাণ মানে বুঝে দেওয়া। সবাই কিন্তু সেই সঠিক পরিমাণ দেওয়াটা কিন্তু পারে না। তো সঠিক পরিমাণ দেওয়াটাও কিন্তু রান্নার একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো যাই হোক, এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দেখো জিনিসটা কিন্তু প্রায় রেডি হতেই চললো। তো মা দেখো ভালো করে দিয়ে দিল, আর দেওয়ার পরে এই যে একটু পরেই কিন্তু নাড়াচাড়া করে দেখো ভাজাই হয়েই গেল। তো এখন কিন্তু আমাদের তালের বড়া কিন্তু রেডি। আর সত্যি বলতে মায়ের হাতে কিন্তু মানে যে কোনো পিঠেই কিন্তু খুব সুন্দর হয়। তো নিজের মা বলে হয়তো আমারও তো এত ভালো লাগে। তো যাই হোক, তোমরাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করবে, দেখবে যে এরকম নরম তুলতুলে পিঠে হয় কি না। তো যাই হোক, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। তো চলো, টাটা।